তোমরা অনেকেই কমেন্ট করছো এটা ডিটেলস ভিডিও আনার, তবে গ্লুকোজের বক্স থেকে এটা বানানো যায়, তাই তোমাদের জন্য ডিটেলস ভিডিও নিয়ে আসলাম। আমি বক্সের উপরের দুইটা সাইড কেটে নিব। উপরের সাইড দুইটা কেটে নিলে পুরো একটা খোলা কাগজ হয়ে যাবে। এটাকে বক্সের শেপ দিতে হবে। এর জন্য উপরে যেই ছোট ছোট পার্ট থাকে এই দুইটাকে আঠা লাগিয়ে এটার সাথে লাগিয়ে দিব, যেরকম আগে থাকে। তো দুই সাইডে আমি এরকম লাগিয়ে বক্সের শেপে আনবো। প্রথমে এরকম বক্স হয়ে যাবে। এরপর পুরো বক্সটাকে আমি রঙিন কাগজ দিয়ে র্যাপ করে নিব। তোমরা যে কোনো কালার নিতে পারো, আমি এখানে গোলাপি কালার নিয়েছি এবং বি সিক্স থাউজেন্ড গ্লু দিয়ে আমি লাগাচ্ছি। তোমরা চাইলে ফেভিকল দিয়েও লাগাতে পারো। আমি পুরো বক্সটাকেই হচ্ছে এই কাগজ দিয়ে লাগিয়ে দিব। এটার ভিডিও দেখালাম না, তোমরা এমনিতেই লাগাতে পারবে। এরপর দুইটা মোটা কাগজ নিয়ে এই দুইটাকেও আমি রঙিন পেপার দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপর এই ছোট লম্বা কাগজটা তিন পাশে আঠা লাগিয়ে এরকম দুইটা লাগিয়ে দিব। তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে বানিয়েছি। এরপর প্রত্যেকটা বাক্সে আমি দুইটা দুইটা করে কাগজ কেটে নিয়েছি, তিনটা ঘর বানাবো তার জন্য। এগুলো গ্লুগান দিয়ে আমি এভাবে লাগিয়ে বক্স করে নিচ্ছি। মোট তিনটা বক্স হয়ে যাবে। খুব সহজেই এই বক্সটাকে বানানো যায়। আমি নিচে এবং উপরের সাইডে কোনো পেপার লাগাইনি, তোমরা চাইলে লাগাতে পারো। সাইড দিয়ে সাইড দিয়ে আমি পেপার লাগিয়ে দিয়েছি। যারা যারা দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছো তারা অবশ্যই আমার পেজটি এবং আইডিটি ফলো করবে এরকম নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়ার জন্য। আমি উপরে লেস লাগিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো লেস বা যে কোনো ডিজাইন করতে পারো। আমার মাথায় এরকম ডিজাইন চলে আসছে, তাই আমি এরকম ডিজাইনই করছি। এরপর নিচ দিয়ে পম পম লাগিয়ে দিব। তোমরা যে কোনো কিছু লাগাতে পারো, আবারও বলি আমাদের পছন্দ মতো ডিজাইন করে দিবে। আমি শুধু আইডিয়াটা শেয়ার করলাম। আমার চ্যানেলে এরকম নতুন নতুন অনেক রকম আইডিয়া শেয়ার করা হয়, পুরাতন জিনিস দিয়ে নতুন জিনিস কিভাবে বানাবে। তোমরা সবাই আমার চ্যানেলের লং ভিডিওগুলো দেখবে সবগুলো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অবশ্যই। এর উপরে আমি ম্যাটেরিয়াল আইটেমস লিখে দিলাম এবং আমাদের চ্যানেলের নাম। বক্সের এই সাইডে সেলোটেপ লাগিয়ে দিলাম এবং উপরেও সেলোটেপ লাগিয়ে দিলাম। এর উপরে ছোট করে ডাবল স্টেপ টেপ লাগিয়ে দিব। ডাবল স্টেপ টেপ কাগজে লাগালে তো ছিঁড়ে যেত, তাই আমি কস্টেপ লাগিয়ে তারপর ডাবল স্টেপ টেপ লাগিয়েছি যাতে ছিঁড়ে না যায়। খুব সহজেই আটকানো যাবে, খুব সহজেই খোলা যাবে, কোনো সমস্যা হবে না। মানে আমার কাছে এই জিনিসটা খুবই পছন্দ হয়েছে। আমার এই পুঁথিগুলো খুবই এলোমেলোভাবে ছিল, সবগুলো আমি ঠিকভাবে রাখতে পেরেছি, আমার খুবই ভালো লেগেছে। এরকম নতুন ক্রিয়েটিভিটি আইডিয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরকম নতুন নতুন আইডিয়ার জন্য আমাদের সাথে আরও নতুন নতুন আইডিয়া শেয়ার করব। আমার পাশে থাকবে সব সময়, আমাকে সাপোর্ট করবে। তোমরা হচ্ছে কমেন্ট করে আমি কি কি বানাবো তোমাদের সকল কমেন্টের উত্তর দিব। তো আমার বক্স বানানো শেষ, আমার জিনিসপত্র রাখা শেষ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।